মঙ্গলবার সাত সকালে উদয়পুরের আকাশে এক কালো মেঘের ঘনঘটা নেমে আসে। সেই সাথে শুরু হয় মেঘের গর্জন, সাথে ব্যাপক বৃষ্টিপাত। কিন্তু সেই সময় খিলপাড়া গ্রামের একই এলাকার বাসিন্দা আরিফ আলী ও জান্নাত বিবি সকালের দিকে গবাদি পশুর জন্য জমি থেকে ঘাস কেটে আনার সময় হঠাৎ করে বজ্রপাতের শিকার হন। মুহূর্তের মধ্যে লুটিয়ে পড়ে মাটিতে। এই ঘটনা গ্রামবাসী থেকে শুরু করে পরিবারের লোকজন দেখতে পেয়ে তড়িঘড়ি তা- তাদেরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায় উদয়পুর টেপানিয়া জেলা হাসপাতালে। অসুস্থ দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তড়িঘড়ি চিকিৎসা শুরু করে ডাক্তাররা। কিন্তু হঠাৎ করে এইভাবে মেঘের গর্জন শুরু হওয়ার ফলে উদয়পুরবাসীদের মধ্যে প্রচুর মুখে এক ভয়ের পরিবেশ সৃষ্টি হয়। বর্তমানে আহতরা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বলে জানা গিয়েছে হাসপাতাল সূত্রে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আজকের সকালে আরফ আলী fifty five years male এবং জান্নাত বিবি ফিফটি ইয়ার্স ফিমেল নামে দুইজন ব্যক্তি খিলপাড়া এরিয়া থেকে বজ্রপাতের আঘাতে হয়ে আমাদের আহ, গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালে নিয়ে আসা হয়। আহ, জান্নাত বিবি একটু সিরিয়াস খারাপ কন্ডিশন আছে। আহ, আরফ আলীও আহ, মোটামুটি স্টেবলই আছে, কিন্তু আমরা এখনও অবজারভেশনে রাখছি রা- রেখেছি এবং তাদের চিকিৎসা পরীক্ষা নিরীক্ষার পরে ডিটেলসগুলো বলা যাবে।